কি করব? মানিককে একটু ফোন দেব? না, যদি উল্টো পাল্টা কিছু মনে করে। কি করব আবার? একটা ফোন দিই। হ্যাঁ মানিক।
Sohel vai.
কই ভাই তুমি?
ভাই, আমি তো বাসায় ভাই।
ও, বাসায়?
ঈদ মোবারক।
ঈদ মোবারক।
আপনি কোথায় ভাই?
তোমার বাসার সামনে। মানিক, একটু তোমার সাথে কথা বলার দরকার ছিল, একটু বাইরে আসবা?
আচ্ছা ঠিক আছে, আমার বাসার সামনে আসেন, আমি এক্ষুনি বেরোচ্ছি।
তা আসো না ভাই।
এক্ষুনি বেরোবো ভাই।
ঠিক আছে।
আরে Sohel vai, ভাই আজকে ঈদের দিন আপনি গ্রামে যাননি? আপনি এই জায়গায় কেন?
না মানিক, তুমি তো জানোই যে আমি একটা ছোট একটা কোম্পানিতে চাকরি করি, ছোট একটা পোস্টে। তা আমার না এই ঈদেতে ছুটি দিইনি, বুঝেছো? তো এই জন্য আর যাতে পারি না, কাজের এত চাপ ছিল, তোমাকে আমি বলতেও পারিনি, তাই আমি বাড়ি যেতে পারিনি। ছোট একটা চাকরি, সারা মাস ধরে কয় টাকা বা ইনকাম করি, মাস গেলে 13-14 হাজার টাকা ইনকাম। যে বাড়ি থাকি 5,000 টাকা ঘর ভাড়া, আর সমস্ত খরচ বরচ দিয়ে দেনাদায়িক যারা আছে তাদের এই দিক সময় ঘর ভাড়া সমস্ত দেনা পাওনা টানা সব শোধ করার পরে আমার কাছে এখন টাকা পয়সাই নেই। তোমার ভাবি একটু সিমাই রান্না করতে পারে। আজকে ঈদের দিন আমার ডিউটি ছিল, সারাদিন ডিউটি করেছি, এই সন্ধ্যের সময় কেবল আসলাম বাড়ি। কিছু নেই ঘরে যে রানবে। ফোন দিয়ে জিজ্ঞেস করলাম দুপুরবেলায় খাইছো কিনা, সে বলল শুধু ডাল দিয়ে ভাত খাইছি। বাড়ি একটু গোশ কিনবো, সেই গোশ কেনার মতো সামর্থ্য আমার নেই। কাজের থেকে ফেরার পথে অনেকেই দেখেছি গোশ কুড়োয় নিচ্ছে, কিন্তু আমি চক্ষু লজ্জায় কারো কাছে এক টুকরো গোশও চাই নিতে পারিনি। এই যে নিম্ন মধ্যবিত্ত একটা পরিবারের লোক আমি, দেখো চাকরি করি, সবাই মনে করে কি না কি চাকরি করি, কত টাকা না কত টাকা বেতন পাই, যা বেতন পাই তারে বলতে পারি না কারোরে। এমনও কথা আছে মানে সবাই বলা যায় না, তোমার আজকে না বলে পারতেছি না। তা আসলাম একটু তোমার কাছে, তুমি তো কুরবানি দিছো।
ভাই, হ্যাঁ ভাই, আমি তো কুরবানি দিচ্ছি ভাই।
তোমার কুরবানির বাগের তে যা গোশ আছে আমার একটুখানি গোশ দিবা মানিক? আমার বাসায় না দেখো একটু গোশ নেই, আমি একটা গোশ কিনতেও পারিনি, আর আজকে ঈদের দিন কোনো জায়গায় বিক্রিও হচ্ছে না। একটু গোশ যদি দিতে বাসায় নিয়ে যেয়ে রাঁধতে পারি দুজনে খাতাম। কারো কাছে চাতেও পারতেছি না লজ্জায়। এই নিম্ন মধ্যবিত্ত লোকের এই একটা অবস্থা, কারো কাছে না পারি চাতি।
না পারে নিজের সামর্থ্য অনুযায়ী কিনে খাতি।
এ ভাই, আপনি এভাবে বলতেছেন কেন ভাই? এগুলো কথা ভাই? আমি কি পর ভাই? আমি তো আপনার ছোট ভাইয়ের মতনই ভাই। আমি তো জানি না ভাই যে আপনি মনে করেন যে এখানে রয়েছেন ভাই। তাহলে তো আপনার গোষ্ঠটা মনে করেন যে আমি পাঠাই দিই। আমি জানি যে আপনার বাসায় কেউ নাই, এই জন্য তোমার একটু পাঠা হয়নি। আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, আপনি দাঁড়ান ভাই, এক মিনিট দাঁড়ান, এক মিনিট, এক মিনিট দাঁড়ান।
আল্লাহ, তুমি রহমানুর রহিম, আল্লাহ তুমি অশেষ মেহেরবান।
আল্লাহ তুমি রিজিকের মালিক।
এই নেন ভাই, দ্রুত বাসায় নিয়ে যান, যে ভাবিরা রান্না করতে বলেন, রেস্ট টেস্ট হয়ে গোসল গোসল করে খাওয়া দাওয়া করে রেস্ট নেন, যান ভাই। আপনার ভাই না ভাই, আপনার বড় ভাই না ভাই? ভাই।
ধন্যবাদ মানিক।
ধন্যবাদ ভাই।
আমাদের আশেপাশে তাকিয়ে দেখলে দেখা যায় এরকম ছোট চাকরিজীবী নিম্ন মধ্যবিত্ত অনেক লোক আছেন যারা চক্ষু লজ্জার জন্য কোনো কিছু চেয়ে নিতে পারেন না। তাদের মনের কষ্ট এভাবে মনেই থেকে যায় সবসময়, কাউকে মুখ ফুটে কিছু বলতেও পারেন না।